সুবর্ণর জন্ম এপ্রিলের 9 তারিখ 2012 সালে যুক্তরাষ্ট্রে। সুবর্ণ যখন 6 মাস, তখন কথা বলা শুরু করে। সুবর্ণর বয়স যখন 1 বছর 6 মাস, তখন তার মা সুবর্ণর পড়ালেখার দায়িত্ব নেন। একদিন সুবর্ণর মা তাকে পড়াচ্ছিল, 1 plus 1 is how much? And Subarna said 2. And Subarna also challenged his mom. "Mom, if 1 plus 1 is 2, then what is n plus n?" Lots of students over here and their parents over here. Students and parents and children, make sure you challenge everybody, even if it is your dad, your mom, your teacher, even the prime minister of the country. Do not forget to challenge. And also overcome challenge. If you overcome one challenge a day, you become stronger every day. সুবর্ণর বয়স যখন 7 বছর, কৈলাস সত্যার্থীজি, নোবেল লরিয়েট, সুবর্ণকে global child prodigy award প্রদান করেন। সুবর্ণর বয়স যখন 7 বছর, 2019 সাল, পুনে ইউনিভার্সিটির চ্যান্সেলর ডক্টর নিতিন করমরকার শত শত গ্র্যাজুয়েট স্টুডেন্টদের সামনে 7 বছরের একটা শিশুকে দাঁড় করিয়ে দেন ফিজিক্স পড়ানোর জন্য। এটা শুধু ভারতবর্ষে সম্ভব। তোমরা বাচ্চারা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছো, তোমরা খুব lucky. This is the greatest country in Asia. If the Bharatvarsha can help, if India can help someone outside from India, then India will even help you more, right? If India help someone from United States, India will help you more because you born in India. So you are very lucky that you were born in India. And we are lucky. And we are also lucky that Subarna became Subarna because of India. এই যে পুনে ইউনিভার্সিটি থেকে শুরু হলো, এরপর ভারতবর্ষের এমন কোনো বিশ্ববিদ্যালয়, বড় বিশ্ববিদ্যালয় নেই যেটা সুবর্ণকে দাওয়াত করেনি লেকচার দেওয়ার জন্য। সেটা কলকাতা ইউনিভার্সিটি, যেটা ভারতবর্ষের সবচেয়ে পুরনো ইউনিভার্সিটি, সেটা থেকে আইআইটি পর্যন্ত সবাই সুবর্ণকে নিমন্ত্রণ করেছে লেকচার দেওয়ার জন্য। এটা শুধু ভারতবর্ষেই সম্ভব। আপনারা ভারতবর্ষের মানুষ, আপনাদেরকে ধন্যবাদ।